আমি কিন্তু এর আগে এই সাইডটা আমি দেখিলাম যে আছে হাতের যে ডাইন পাশের যে জমিটা, সেই মানে আমারই জমি, একই জমি, একই সার, একই কামলা বা একই লিভার, এ টু জেড একই সেচ, সব কিছু কিন্তু একই। তারপরে ওই সাইডটা কিন্তু ভুট্টার গাছটা আপনারা দেখেছেন যে কত বড় হয়েছে, আর এইখানে কিন্তু আমি মানে এখনো তালাইনি।
আমরা ভিডিও হোক আছে না।
মানে একটু যদি লক্ষ্য করেন আপনারা দুইটার সাইডটা, তাহলে কিন্তু সহজেই বোঝা যাচ্ছে যে এইটার মানে গাছ এখন পর্যন্ত অনেক ছোট আর ওইটা অনেক বড়। এটা কিন্তু মূলত হচ্ছে জাতের সমস্যা, আর কিন্তু কোনো সমস্যা না। মানে জমি এক, সার এক, সেচ এক, সব কিছু সঠিক মাত্রা দেওয়ার পরেও এক সাইড লম্বা এবং এক সাইড ছোট হওয়ার মূল কারণ হচ্ছে আমার হচ্ছে জাত সমস্যা। ওই সাইডে হচ্ছে রবিনহুড, এই সাইডে হচ্ছে পারফেক্ট। এটার কারণে কিন্তু আপনার অনেক জমিতেই কি হয়, মনে হচ্ছে যে আমার পাশের আইলটা অনেক বড় দেখা যাচ্ছে, আবার আমার নিজের জমিটা খারাপ দেখা যাচ্ছে, বা আমার জমিটা খুব বড় বা লম্বা দেখা যাচ্ছে, অন্য জমি ছোট দেখা যাচ্ছে। এখানে আসলে প্রশংসার কিছু নেই। ফলন মূলত আসলে ডিপেন্ড করে হচ্ছে জাতের উপর নির্ভর করে। এই কারণে আপনারা গাছ লম্বা হলো না মোটা হলো এই বিষয়টা এখন আর খেয়াল করার দরকার নেই। আর গাছের গ্রোথ যখন একটু বড় হয়, মানে লম্বা হতে ধরে বা কলার আগার আসা আসা আগ মুহূর্তে কিন্তু মোটামুটিভাবে গাছ চেকনি হয়ে যায়। এই কারণে হতাশ হওয়ার কিছু নেই। এখন আপনি আপনার মতো করে পরিচর্যা করুন, ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত ফসল আসবেই। আসসালামু আলাইকুম।